হুজুর আমার জানাজাও পড়বে না। এই যে মনের একটা আকর্ষণ তৈরি হবে যে অন্তত নামাজটা পড়ি, তাহলে আমি জানাজাটা আমাদের হুজুরের দ্বারা পাবো, এরম লোক থাকলে থাকতে পারে। তা না হলে স্বাভাবিকভাবে আমাদের সমাজ ব্যবস্থায় আলহামদুলিল্লাহ লোক দেখানোর জন্য অন্তত ফরজ নামাজটা পড়ে না। আর কেউ যদি অতিরিক্ত নফল নামাজ পড়ে লোক দেখায় সেটা ভিন্ন বিষয়, ফরজটা অন্তত লোক দেখানোর জন্য করে না। না, আপনাদের কি মনে হয়? জি, কিন্তু রসুলুল্লাহর জমানায় ওই লোক ছিল। এরা কেবলমাত্র সাহাবাদেরকে ধোকা দেওয়ার জন্য নামাজের কাতারে দাঁড়াতো আর ওই রকম এলসিমি করত, নামাজের প্রতি মনোযোগের অভাব ছিল। আল্লাহ বললেন ইউরাউনান নাসা, ওদের নামাজ হলো লোক দেখানো। খোদ আল্লাহ বলেছেন, আমি বলি নাই বাবু। ওদের নামাজ হলো কি? লোককে দেখানো। ফলে যেহেতু লোক দেখাতো, এই জন্য ওদের আর একটা স্বভাব হলো ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, ওরা জেকের করতো অল্প। কি করতো বাবু? জেকের অল্প করত। তার মানে যেটা একটা শব্দ বলেছি আমি, দায় সারা, দায় সারা গোছের জেকের করত। মহান আল্লাহ ওদের ব্যাপারে চূড়ান্ত একটা কথা বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ও লা ইলাহা উলা। যার বাংলা মানে হলো এরা দুই দলের মাঝামাঝি, এরা না ইমানদারের দলে পুরোপুরি, না মোনাফেকের দলে পুরোপুরি। ঘটনা তাই। ওরা যদি ইমানদারের দলে পুরোপুরি হতো তাহলে নামাজে এলসিমি করতো না, জেকের কম করতো না, লোককে দেখানোর জন্য নামাজ পড়তো না। আবার যদি ওরা মোনাফেকের দলে পুরোপুরি হতো তাহলে টোটালে নামাজে আসতোই না। কথা ক্লিয়ার হয়েছে? আমি আগে যে সূরাটা বলছিলাম কোরআন শরীফে 30 পারা সূরা মাউনের অংশ, যে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, দোজখের অয়েল নামক উপত্যকা ওই লোকগুলোর জন্য বরাদ্দ যারা নামাজে গাফলাতি করে, নামাজে অমনোযোগী, উদাসীন এবং নামাজের ভিতরে স্থিরতার বড় অভাব। সম্মানিত ভাইরা, প্রিয় যুবকেরা, আমি এই জায়গায় দাঁড়িয়ে ছোট্ট একটুখানি মেসেজ দেবো, আমার উপকার আপনাদেরও উপকার। জি, যারা সেই চরিত্রের উপরে দাঁড়িয়ে আছেন তাদের জন্য শুকরিয়া, আল্লাহ তাদের কায়েম রাখুন। যারা ওই চরিত্র থেকে দূরে আছি তাদের মনটা তৈরি হলে আশা করা যায় আমাদের সকলের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। যেমন ভাই, আমরা নামাজ পড়তে দাঁড়াই, তো নামাজ পড়তে দাঁড়াই, কোরআনের নির্দেশ হলো ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মাসজিদিল হারাম, তোমরা যখন নামাজে দাঁড়াবে তো তোমাদের চেহারাটাকে কাবামুখী করো। অ্যাকচুয়াল তো ইবাদত আমরা কাবাকে করি না বাবা, ইবাদত করি আমরা আল্লাহর। ইবাদত করি কাকে? আল্লাহকে। এই কাবাটাকে বলা হয় কিবলা। কিবলা মানে হলো ফিরে তাকানোর একটা কেন্দ্রস্থল, এটাই কিবলার অর্থ। যার দিকে ফিরে তাকানো যায়, ফিরে তাকানোর যোগ্য, অনুকরণের যোগ্য, অনুসরণের যোগ্য, একই আরবি পরিভাষায় বলা হয় কিবলা। যেমন দেখেন না, আমরা খুব নর্মালে ব্যবহার করি হুজুর কেবলা। কি গো, এ শব্দটা কানে পড়িনি কোনোদিন? অহরহ আমরা প্রচার করছি অমুক হুজুর কেবলা। তে এই হুজুর একটা ব্যক্তি, একে কেবলা বলছি কেন? আর এই ব্যাপারটাতে বেশ কিছু বিরোধী সমালোচক আলেমদের বিরোধী মন্তব্য আছে। আমরা বলি পীর সাহেব হুজুর কেবলা, তো তাদের ব্যাড কমেন্টস আছে যে তোমরা মানুষকে কেবলা বলছো কেন? কথা বুঝতে পারছেন কি? মানুষকে কেবলা বলছো কেন? ভাই, এর এক্সাক্ট মিনিং এটাই, প্রকৃত অর্থ এটাই যে একজন ব্যক্তিকে আমরা কেবলা বলছি এই অর্থে যে ওই ব্যক্তিটাই আমার কাছে অনুকরণীয়, ওই ব্যক্তিটাই আমার কাছে অনুসরণীয়, বা একগুচ্ছ ব্যক্তি, আমি সবার নামে কেবলা বলছি, that means আমরা এই টাইপের ব্যক্তিদের ফলোয়ার্স, আমরা এদের অনুসারী, এই জন্য আমরা বলছি হুজুর কেবলা। তার মানে তার নীতি, তার আদর্শ, তার আখলাক, তার আমল, তার চালচলন, তার বক্তব্য, তার ভাষা আমরা ফলো করি। কথা ক্লিয়ার হয়েছে? তো কাবা শরীফ হলো কেবলা, এটি ফিরে তাকানোর একটি কেন্দ্রস্থল। আমার হৃদয়টাকে কাবার সঙ্গে নিবদ্ধ রাখাই হলো কাবাকে কেবলা বানানোর অর্থ এবং স্বার্থ। তো আল্লাহ বললেন ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মাসজিদিল হারাম, তোমরা যখন নামাজে দাঁড়াবে তোমার চেহারাটাকে তুমি কাবামুখী করো। কাবা কে আমরা ইবাদত করি না, ইবাদত করি আল্লাহর, কিন্তু ইবাদতের জন্য যে একাগ্র চিত্তটা লাগে, এই একাগ্রতা পাওয়ার জন্যই একটি বস্তুর প্রতি, একটি বিষয়ের দিকে তোমরা তোমাদের চোখটাকে নিবদ্ধ রাখো, অন্তরটাকে তার সঙ্গে ওতপ্রোত জড়িত রাখো, তাহলে তোমার মনটা স্থির থাকবে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে কি প্রমাণ হলো? প্রমাণ হলো এটাই যে কাবার দিকে ফিরে তাকানোর অর্থ হলো আমাদের চঞ্চল মনটাকে একটা কেন্দ্রবিন্দুর দিকে স্থির রাখা। আর এর জন্য বাহ্যিক পদ্ধতি হলো, আমি যখন তাহরিমা বেঁধে দাঁড়াবো, আমার নজরটা অল টাইম থাকবে আমার সেজদার জায়গায়। এক জায়গায় মন, চোখটাকে রাখুন, মনটা ওখানে দাঁড়িয়ে যাবে। চোখ যখন এক জায়গায় থাকবে না, কলব এক জায়গায় থাকবে না। চোখ হলো কলবের জানালা। এ দরজা খোলা মানে কলব চঞ্চল, ও সারা দুনিয়া ঘুরে বেড়াবে। আমার প্রদর্শিত যত জায়গা রয়েছে, আমার মন সেখানে ঘুরে এসছে। আমি এখানে বসে আছি, আমার মন মক্কায় চলে গেছে। আমি এখানে বসে আছি, আমার মন কর্মস্থলে। আমি এখানে বসে আছি, আমার মন জল করে, আমার মন মার্কেটে। পৃথিবীর সব থেকে দ্রুত গতি হলো মনের। মনের থেকে দ্রুত গতি কারণ নেই। কথা বোঝা গেল? তো চোখ যদি আমার এদিক ওদিক করে, মনও কি বলেছি বলেন, ওরে নামাজে ধরে রাখা যাবে না, ও এদিক ওদিক ছুটবে। তো আল্লাহ বললেন, নামাজে তুমি যখন দাঁড়াবে, তুমি তখন সেজদার জায়গায় তোমার নজরটাকে রাখো। তুমি যখন রুকুতে যাবে, তোমার পায়ের আঙুলের মাথায় নজরটাকে নিবদ্ধ করো। তুমি যখন স্ট্রেট খাড়া হবে, আবার সেজদার জায়গায় নজর রাখো। তুমি যখন সেজদায় যাবে, তোমার নাকের ডগায় চোখটা রাখো। তুমি যখন বৈঠকে বসবে, তোমার নজরটাকে তোমার কোলে রাখো। ভাই, আমরা যদি নামাজের এই পরিবর্তিত হালাত, কখনো দাঁড়ানো, কখনো রুকু, কখনো খাড়া হয়ে সামি আল্লাহু লিমান হামিদা, কখনো সেজদায়, আবার কখনো সেজদা থেকে মাঝখানে বসা, এই যে হালাতগুলোর পরিবর্তন হচ্ছে, পরিবর্তিত অবস্থাতেও আমাদের নজরগুলোকে কোথায় রাখবো ভাই, সেটাও কেতাবে ইন্ডিকেট করা আছে, চিহ্নিত করা আছে, এখানে রাখো। বিশ্বাস করুন, যারা আন্তরিকভাবে নামাজ পড়েন, এই পদ্ধতিটাকে মনে করে দেখবেন, সত্যি সত্যি নামাজের প্রতি প্রীতি, মহাব্বত, একাগ্রতা বেড়ে যাবে। বিশ্বাস না হয় আপনি নিজে পরীক্ষা করে নেবেন। আল্লাহ শাফি। সম্মানিত ভাইরা আমার, এর পরেরটা বুঝুন, আমি কেন এ কথা আপনাকে শোনালাম। এ কথা আপনাকে এই জন্যই শোনালাম যে আল্লাহ বলেছেন, নামাজে যারা গাফেল, নামাজে যারা উদাস, এদের জন্য জাহান্নামের উপত্যকা রয়েছে। আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, বলুন আমিন। সময় নষ্ট করব, কষ্ট করব, ফের নামাজটা উদাসীনতার সঙ্গে আদায় হবে, এটা নিশ্চিত আমাদের জন্য লস। আল্লাহ আমাদেরকে কষ্ট, সময় ব্যয়, এর সঙ্গে প্রকৃত অর্থে ইবাদত করতে তৌফিক দেন, জোরে বলুন আমিন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই, যার জীবনের দুরাকাত নামাজ গোটা উম্মতের সারা জীবনের নামাজের তুলনায় শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ হবে না? কথাটার মর্ম বুঝেছেন? নবী পাকের জীবনের দুরাকাত নামাজ গোটা উম্মতের তামাম জীবনের নামাজের তুলনায় শ্রেষ্ঠ। রসুল কি হৃদয়ে নামাজ পড়তেন, সে হৃদয়ের গুণাগুণ ও ওজন করার ক্ষমতা আমাদের নেই, একমাত্র জানেন আল্লাহ। জি, সেই নবী আল্লাহর কাছে চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা, ও আল্লাহ তোমার কাছে সাহায্য কামনা করছি, তোমার জিকির করতে তুমি আমাকে সাহায্য করো, অশুকরিকা, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে আমাকে সাহায্য করো, ও হুসনি ইবাদাতিক, আল্লাহ তোমার ইবাদতটাকে সুন্দর করে করতে পারি, তুমি আমায় সাহায্য করো। আল্লাহু আকবার। খোদ নবী আল্লাহ পাকের কাছে চাইতেন যে আল্লাহ তোমার ইবাদতটাকে সুন্দর করে করতে পারি, তুমি আমাকে সাহায্য করো। আচ্ছা বলেন, নবী যদি সুন্দর ইবাদতের জন্য আল্লাহর মদত কামনা করেন, তাহলে আমাদেরকে আল্লাহ পাকের সহযোগিতা, সাহায্য, আল্লাহ পাকের পক্ষ থেকে মননশীলতা আল্লাহর কাছে কামনা করার দরকার আছে না নাই? কি গো, এক গুণ না, 10 গুণ না, শত গুণ না, বরং আমাদের উচিত হাজার গুণ আল্লাহ পাকের কাছে সহযোগিতা কামনা করা সুন্দর ইবাদতের জন্য। আরে কার কথা বলবেন, আমাদের কোনো মূল্যায়ন নেই বাবা। একটা জাস্ট আমরা সময়ের যুগের একটা মুসলমান, জি নর্মাল কিছু আল্লাহর ইবাদত আমল করছি, এর বিনিময়ে আল্লাহকে রাজি খুশি করে ফেলবো। আমার ধারণা, আমার ব্যক্তিগত দুর্বলতার কথা বলছি, আমাদের এই ইবাদত আমলের দ্বারাই সম্ভব নয় আল্লাহকে রাজি খুশি করা। কেবলমাত্র আমরা একটু মেহনত করছি, আল্লাহ যদি এই মেহনতটাই খুশি হয়ে আমাদেরকে যাজা দেন, সেটা আমাদের সৌভাগ্য।
কি গো, কথাটা খুব কঠিন বললাম নাকি? মনের বল আছে যে আমরা যে গুণাগুণের সঙ্গে ইবাদত আমল করছি 100% আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হবে? ওই জন্য আমি ব্যক্তিগত দুর্বলতার কথা বলেছি। ফলে আমাদেরকে এই কথাটাও বুঝতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে চাইতেন, আল্লাহ তোমার কাছে চাইছি আন আমালা সালিহান তারদা। কথাটার মর্ম বুঝুন, আন আমালা সালিহান তারদা, আল্লাহ আমি তোমার কাছে চাইছি তুমি আমাকে এমন সৎ কাজ করতে দাও যে সৎ কাজে তুমি সন্তুষ্ট। কি বলেছি বাবা? কথা বলেন, কথা বলেন, মুখস্থ। এমন সৎ কাজ তুমি আমাকে করতে দাও যাতে তুমি কি হবে, সন্তুষ্ট হবে। আচ্ছা বলেন না, আমি ইবাদত আমল করলাম, আমার আল্লাহ খুশি হলেন না, আমি আমার মনিবের, আমার মালিকের মজদুরি করলাম, কিন্তু মালিক আমার কর্মে খুশি নন, তিনি তো আমাকে বেতন দেবেন না, ওজন ধমকাবেন। কথা বলেন। তাহলে যদি আমার পৃথিবীর একজন মনিব, তিনি যদি আমার কর্মে খুশি না হন, বেতনের পরিবর্তে ধমক দেন, এ কাজ করলি কেন? তো আমি আমার মালিকের ইবাদত করব, তিনি আমার ইবাদতে খুশি হলেন না, তাহলে এই দুনিয়ার নিয়ম অনুযায়ী বলতে হবে যে জনের দাম পাওয়ার পরিবর্তে ধমকানি খেতে হবে। তাহলে আমাদের উচিত হলো আল্লাহ পাকের কাছে দ্বারস্থ হওয়া। আল্লাহ তুমি আমায় এমন ইবাদত করতে দাও, আমার নামাজ, আমার রোজা, আমার জেকের, আমার তসবিহ, আমার সাদকা, আমার ফিতরা, আমার কোরবানি এমন ভাবে করতে দাও যাতে তুমি খুশি হও। সুবহানাল্লাহ। তুমি সন্তুষ্ট হলে আমার শ্রম, আমার ইবাদত সার্থক। তুমি যদি সন্তুষ্ট না হও তাহলে আমার শ্রম পণ্ড শ্রম, ব্যর্থ। বিশ্বাস করুন, আমরা যতই ধার্মিক হই, যতই ধার্মিক আমরা হই, এই জাতীয় কামনা বাসনা থেকে আমরা নির্ভীক হতে পারবো না, কামনা বাসনা থেকে আমরা নিশ্চিত থাকতে পারবো না। বরং এই জাতীয় কামনা আল্লাহ পাকের কাছে আমাদের পেশ করাই লাগবে। হযরত সুলাইমান বলতেন, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন, আল্লাহ আপনি আপনার দয়ায়, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আপনি আপনার দয়ায় আমার জ্ঞানে, আমার গুণে, আমার যোগ্যতায়, আমার ইবাদতে, আমার সাধনায় নয়, আপনার দয়ায় আপনি আমাকে নেককার হিসাবে কবুল করুন। সুবহানাল্লাহ। একজন আল্লাহ পাকের নবীর বক্তব্য যদি এই হয়, তাহলে আমাদের বক্তব্য কি হওয়া উচিত?
জি, একজন নবীর বক্তব্য, আল্লাহ আপনি আপনার দয়ায় আমাকে নেককার হিসাবে কবুল করুন। আল্লাহ আপনার দয়ায় আমাকে নেককারের দলভুক্ত করুন। আল্লাহ আপনি আপনার দয়ায় আমাকে একজন সৎ কর্মশীল ব্যক্তি হিসাবে আপনি মঞ্জুর করুন। এটা যদি হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া হয়, এবার বলেন বাবা, আমাদেরকে কে হাফেজ, কে মৌলানা, কে পীর, কে পীরজাদা, আর কে সাধারণ জনগণ, ওটা পরে মূল্যায়ন হবে। আমরা সবাই আল্লাহর বান্দা এবং আল্লাহ পাকের আমলের ময়দানের আসামি। আমাদের সবাইকে আল্লাহ পাকের কাছে এই কামনা করা লাগবে, আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে নেককার হিসাবে কবুল করুন। নাকি বলতে হবে না, কি ভাবছেন? হ্যাঁ, বিশ্বাস করুন, আমি দিনদার ধার্মিক আল্লাহওয়ালা মানুষদের সেই আল্লাহওয়ালার পথে আরো একটু আমরা উন্নত হই, আরো একটু নিরাপত্তা লাভ করি এবং আরো একটা মানসিক নিশ্চিন্তের স্বস্তি পাই, তার জন্যই আলোচনা আমাদের যথেষ্ট উপকারের। আমি কি কথা বলতে বলতে এই জায়গায় এসেছি বাবু, ফিরে চলুন, আমি সেখানটায় নিয়ে যাব আপনাকে। আমি আপনাকে বলছিলাম যে দোজকের অয়েল নামক উপত্যকা ওই মানুষগুলোর জন্য যারা নামাজে গাফলাতি করে। আর আমরা যেহেতু নামাজি, তাহলে নামাজির গাফলাতি হওয়াটা স্বাভাবিক। যে বেনামাজি তার গাফলাতি নেই, ও তো টোটালি নামাজ পড়ে না। গাফলাতি তো তার যে আদায় করে, গাফলাতি কার? আরে বাবা, যে পড়তে বসে তারে মাস্টার মশাই, তারে আব্বা মা বলে মনোযোগের সঙ্গে পড়ো। আর যে মোটে পড়তে বসে না, ওরে কি বলবে? মনোযোগের সঙ্গে পড়তে বলবে? হ্যাঁ? তাহলে যে নামাজি তার প্রতি খোদাই নির্দেশ, তুমি মনোযোগের সঙ্গে আদায় করো, গাফলাতি করো না, গাফলাতি করো না। জি প্রিয় ভাইরা আমার, যে মোটে নামাজি নয় তার ক্ষেত্রে বার্তা ছিল আকিমুস সালাত, তুমি নামাজটা কায়েম করো, মনোযোগটা পরে, আগে ওতে ঢোকো, আগে ওতে ওই কাজটাতে তুমি নাম নথিভুক্ত করো, নামাজি নামটা তোমার আগে হোক, তারপরে তোমার জন্য মেসেজ হবে, মনোযোগের সঙ্গে করো। সম্মানিত ভাইরা আমার, কোরআন শরীফের বার্তা মহান আল্লাহ জানিয়েছেন, মহান আল্লাহ জানিয়েছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তোদের জীবন দিয়েছি আর মরণ তোদের দেব, মরণ তোদের পিছনে ছুটছে, সময়ের অপেক্ষা, সময় হলে মরণ তোকে অ্যাটাক করবেই। আমি আল্লাহ নির্ধারিত সময় দিয়েছি, ফলে মরণ তোকে ধরেছে, এ পায় না।
কি বুঝলেন? ইমাম গাজ্জালি লিখেছেন, যখন থেকে একটা মানুষ ভূমিষ্ঠ হয় তখন থেকেই মরণ তার পেছনে ছোটে। আল্লাহু আকবার। এবং ব্যক্তিটা থেকে মৃত্যুর একটা ব্যবধান থাকে, এই ব্যবধানটা করে রাখেন আল্লাহ। যখন আল্লাহর কলমে তার নির্ঘণ্ট মৃত্যুর সঠিক সময় হয়ে যায়, ব্যবধানটাকে আল্লাহ ঘনিষ্ঠ করে দেয়, মরণ তার উপরে আক্রমণ করে। আল্লাহ বললেন, এই যে তোমাকে পাঠিয়েছি আর মরণ তোমাকে দেব, একটাই মাত্র পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে কত সুন্দর কাজ করতে পারো। সুবহানাল্লাহ বলেন। জ্ঞানী মানুষ যারা তারা জানেন, আমি বাবু অত লেখাপড়া জানি না, পেলেন বলছি, মনে রাখুন, সুন্দর আর বেশি দুটো বাংলা শব্দ। সুন্দরটা হলো একটা কোয়ালিটি, বেশিটা হলো একটা কোয়ান্টিটি। আল্লাহ পাক বান্দার কাছে চাননি বান্দা তুমি দম ভরে ইবাদত করো, আল্লাহ চাননি। তুমি হরদম নামাজ পড়ো, একবারও আল্লাহ চাননি। তুমি প্রত্যেক দিন রোজা রাখো, নেভার, আল্লাহ চাননি। তুমি জেকের করে আর তসবিহ পড়তে পড়তে সংসার শিখেই তুলে দিলে, না, ইসলাম ওরম ধর্ম শেখায়নি। তুমি টাইমলি নামাজ পড়ো, টাইমলি জেকের করো, টাইমলি তসবিহ পড়ো, টাইমলি রোজগার করো, পরিবারের ভারসাম্য রক্ষা করো। জি, ইসলাম এই ধর্ম। তুমি জেকের তসবিহ পড়তে পড়তে সংসার শিখে তুলে দিলে, বাপ মার সেবা নাই, বিবি বাচ্চার পরিষেবা নেই, না, ও ইসলাম আমার আল্লাহ আমার রসুল শেখাননি। কথা ক্লিয়ার হচ্ছে? আল্লাহ পাকের বক্তব্য হলো, তুমি যে ইবাদতটাই করছো সেটা সুন্দর করে করো। ওইখানটায় অসুন্দরটা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমি আপনাদেরকে বলবো, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট আলেম ওলামাকে ভক্তি করি, কোরআন সুন্নাহকে আমরা মহব্বত করি, ওয়াজের প্রতি আমাদের যথেষ্ট হৃদয়তা রয়েছে বাবু জি। তারপরে যদি আমরা এই গুণগুলো, আমি আপনাকে বলছি না শুধু, আমিও আপনার সঙ্গে, এই গুণগুলো যদি আমরা একটু জোগাড় করতে স্মরণ রাখি যে আমি যখনই যে ইবাদতটা করব তার পরিমাণ বাড়ানোর তুলনায় আমি সুন্দর করে করব, তাহলে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে পৃথিবীতে পাঠানো আল্লাহর উদ্দেশ্য সার্থক হবে। আল্লাহ কেন পাঠিয়েছেন বললেন? কি বলেছি বলেন? কে কত সুন্দর কাজ করতে পারো ওইটা দেখবো। আল্লাহ বলেননি কে কত বেশি আমল করতে পারো।
কথা বোঝাতে পারছি বাবা? মনে রাখুন, ভালো করে মুখস্থ করুন। ভুল হলে দায় আমার, ভুল হলে দায় আমার, কিন্তু যেটা বলছি ওটাকে স্মরণ রাখার দায়িত্ব আপনাদের। শোনেন, আল্লাহু আকবার। গোটা কোরআনে কোথাও বেশি করে নামাজ পড়ার কথা বলা নেই। গোটা কোরআনে কোথাও বেশি করে রোজা রাখার কথা বলা নেই। গোটা কোরআনে কোথাও বেশি করে যাকাত দেওয়ার কথা, হজ করার কথা বলা নেই। আপনারা মনে মনে ভাবছেন সে কি কথা, হুজুর আজকে নতুন কথা শোনাচ্ছে, বেশি নামাজ, বেশি রোজা, বেশি যাকাত, বেশি হজ, এসব কথা কোরআনে নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, কোরআনে নেই। জি, আপনি যদি একটু ব্যাখ্যা নেন আপনি বাস্তবে বুঝে যাবেন। ভাই ধরে নিন দৈনিক 5 ওয়াক্ত নামাজ মিলে 17 রাকাত ফরজ নামাজ। ক রাকাত বললাম বাবা? 17 রাকাত। বিশ্বাস করুন, কে পীর সাহেব, কে পীরজাদা, কে মৌলানা মুফতি, কে হাফেজ সাহেব, কে হাজী সাহেব, কারোর এই অথরিটি নেই যে 17-র জায়গায় 18 করবে আর 17-র জায়গায় 16 করবে। আছে বাবা? হ্যাঁ, তাহলে ফরজ নামাজ ফিক্সড। দৈনিক 3 রাকাত ওয়াজিব নামাজ, ওটা ফিক্সড, ওটা ফিক্সড, 4ও হবে না 2ও হবে না। কথা ক্লিয়ার? জি, ফজরে 2 রাকাত সুন্নাত, জোহরে 6 রাকাত সুন্নাত, 6 আর 2 8, মাগরিবে 2 10, এশায় 2 12।